Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে হেয়ার কাট, আর উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। তো গাইস, আমার ক্লায়েন্ট কিন্তু আজকে অনেক দূর থেকে এসেছে, মানে দিল্লি থেকে এসেছে। উনি আজকে হেয়ার কাট করবে। তো হেয়ার কাটের স্টাইল হচ্ছে রেজার হেয়ার কাট। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি, আর প্রত্যেক দিন ভালো আছি বলেই তোমাদেরকে আমার কাজগুলো শেয়ার করছি কিছু না কিছু। আর এই তো গাইস, এবার আমার কাজটি শুরু করে নিলাম। প্রথমে আমার ক্লায়েন্টের হেয়ারকে সমস্ত ভিজিয়ে নিলাম স্প্রে করে, এবার হেয়ার কাট শুরু করে নিয়েছি। তো গাইস, আজকেও কিন্তু আমি হেয়ার পার্টিং করিনি অথবা হেয়ার সেকশন করিনি, হেয়ার সেকশন ছাড়াই হেয়ার কাট করছি। তো এই তো, আর বেশিক্ষণ লাগাবো না ফাইনাল লুক আসতে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কেউ যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা ভুলে গিয়ে সাবস্ক্রাইবই করেননি, তবে প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই তো আজকে খুব সুন্দরভাবে হেয়ার কাট করছি। তো এই হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো আমি ফেস ফ্রন্ট সাইডে রেজার কাট কাট করে নিয়েছি। এবার আমি ব্যাক সাইডের দিকে কাট করছি। আর এই তো আর বেশিক্ষণ লাগবে না।
You've been shot at, you've been broken down. Heart is beating, still won't make a sound. It feels like an angel straight from heaven, just like my lucky number seven. You're my shooting star. We're running round in circles. Love feels so invincible. Feel you when there's no one around.
তো গাইস, এবার ফেস ফ্রন্ট সাইডে রেজার কাট করছি। ফেস ফ্রন্ট সাইডে রেজার কাটও তোমাদেরকে দেখাবো, আর আমার দিল্লির ক্লায়েন্টের ফেসও দেখাবো তোমাদেরকে। আর বেশি দেরি লাগবে না, এক্ষুনি হয়ে যাবে ফাইনাল লুক। এই হচ্ছে ফাইনাল লুক। তো ফাইনাল লুকটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আর দিল্লির ক্লায়েন্ট। তো টাটা।